আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিওতে। বাংলাদেশি পাসপোর্ট এবং বাংলাদেশের নাগরিকদের কতটা মূল্যহীন হইতেছে দিন দিন বিশ্বের বিভিন্ন দেশে, এটার একটা উদাহরণ খুঁজতেছিলাম। যেহেতু ভিডিও বানাই বিদেশি কেন্দ্রিক, এ কারণে বিভিন্ন দেশের বিশেষ খবর রাখার চেষ্টা করি পার্সোনালিভাবে। তো আজকে nadir on the go উনি যে ভিডিওটা ছাড়ছে প্রমাণসহ, সেখানে যারা ভিডিওটা দেখছেন বুঝে গেছেন যে আসলে বাংলাদেশি পাসপোর্টের কতটা অবনতি হয়েছে। উনি অনেকগুলো কথা হয়তো বলতে পারে নাই ওনার পার্সোনালি কারণে, ওই উদ্দেশ্যে ওই ভিডিও থেকে আমি একটা ভিডিও করতেছি আমার পার্সোনাল অপিনিয়ন জানানোর জন্য, মতামত জানানোর জন্য। তো যারা একজন বাংলাদেশি সৎ নাগরিক এবং কি আপনি ভবিষ্যতে বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তাহলে এই ভিডিওটা অর্থাৎ আমার ভিডিওটাও দেখতে পারেন। আর nadir on the গোর ভিডিওটা এখনও যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। উনি কিন্তু প্রমাণসহ দেখাইছে বাংলাদেশি পাসপোর্টের অবস্থা কি এখন। তো আসলে উনি কি কথাগুলো বলছে, মেন মেন পয়েন্টগুলো আমি একটু কোট করি, এরপরে আমার পার্সোনাল কিছু মতামত আপনাদেরকে দিব যেগুলো আপনাদেরও কাজে লাগবে এবং কি আপনিও আরও সচেতন হবেন। তো উনি যে কথাটা মেন বোঝাতে চাইছে ওটা হচ্ছে কি, আমাদের বাংলাদেশি পাসপোর্টধারী যারা আছে অর্থাৎ আমরা বাংলাদেশি যারা আছি তাদেরকে বিভিন্ন কান্ট্রি এখন ভিসা দিতেছে না। এমন এমন দেশ যেগুলো বাংলাদেশের থেকে জিডিপি কম, অর্থাৎ ওইসব দেশে সাধারণত বাংলা বাংলাদেশের কাজ করতে কিন্তু যাবে না, কারণ কি ওইসব দেশে ইতিমধ্যেই অভাব চলতেছে অথবা অর্থনৈতিক অবস্থা খারাপ, সেখানে তো আর কেউ কাজ করতে যাবে না। ওইরকম দেশ উদাহরণস্বরূপ হইতে পারে কম্বোডিয়া, তাজিকিস্তান, এই সমস্ত কান্ট্রিগুলো বাংলাদেশকে ভিসা দিতেছে না। তবে মেন যে বিষয় কথাটা হইতেছে এখানে আপনার ট্যুরিজমদের জন্য, অর্থাৎ ভিজিট ভিসা, কাজের ভিসা না, কিন্তু কাজের ভিসা এমনিতেও এগুলো দেশে মানুষের যায় না। তো এইসব দেশে ভিসা কেন দেয় না? যেমন ইন্দোনেশিয়ার মতো দেশ বাংলাদেশকে এখন এই ভিসা দিতেছে না, এমন একটা অবস্থা, বাংলাদেশের পাসপোর্ট হইলে হয়েছে। তো এখানে মেন কি সমস্যা, কেন ভিসা দিতেছে না, এই প্রশ্নটাও তো অবশ্যই জানা দরকার। এটা বোঝানোর জন্য ভিডিওটা করতেছি। দেখেন এই যে এই সমস্ত দেশগুলো ভিসা দেয় না, ভিসা যে আবেদন করলে রিজেক্ট করে দেয়, সেখানে কিন্তু মেন যে পয়েন্টটা উল্লেখ করে তারা, যে রিজনটা দেখায় সেটা হচ্ছে বাংলাদেশিরা ওইসব কান্ট্রিতে গিয়ে এর পার্শ্ববর্তী কোনো উন্নত উন্নত দেশে পালায় যাওয়ার চেষ্টা করে, সেখানে গিয়ে কাজ করার জন্য পালায় যায়, ওইসব দেশে ঢুকে ব্যবহার করে মাঝখানে এই গরিব দেশগুলা, যার কারণে ওই দেশগুলা এই পার্শ্ববর্তী দেশগুলা থেকে অনেক চাপে থাকে। উদাহরণস্বরূপ ইন্দোনেশিয়া, তাজিকিস্তান অথবা আপনার কম্বোডিয়া, এই টাইপের দেশগুলো। কম্বোডিয়াতে গেলে অনেকে ভিয়েতনামে ঢুকতে চায়, তাজিকিস্তান থেকে ইউরোপের দিকে যাওয়ার চেষ্টা করে যেহেতু রাশিয়ার কাছাকাছি, এরপরে ইন্দোনেশিয়া থেকে অনেকে মালয়েশিয়া যাওয়ার চেষ্টা করে। এইসব দেশে যাওয়ার কারণে, এই নিয়মগুলো না মানার কারণে বাংলাদেশিদেরকে এখন ভিজিট ভিসা দিতেছে না এসব দেশ। দেখেন আমাদের অবস্থা কি হয়েছে, ওনারা কিন্তু বাংলাদেশের পাসপোর্টটা এখানে দেখতেছে, মানুষ কিন্তু দেখতেছে না। তবে এই অপরাধগুলো মানুষেরই, আমাদেরই অপরাধ, আদম ব্যাপারী যারা আছে তাদের অপরাধ। আমরা হয়তো সাধারণভাবে যদি দেখি বাংলাদেশে মনে হবে যে না, বিদেশে কয়জন অবৈধভাবে যায়, আসলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ অবৈধভাবে বিদেশ যাওয়ার চেষ্টা করতেছে, এর মধ্যে বাংলাদেশিরাও আছে। তো এই যে বাংলাদেশি পাসপোর্টের দামটা দিন দিন কমতেছে বিশ্ববাজারে, এটার পিছনে দায় কিন্তু আমাদেরই। আমরা অনেকে আছে আদম ব্যাপারী, অথবা আমরা নাগরিক হিসেবে আমরা চাই কি অবৈধভাবে বিদেশ গিয়ে সেটেল হওয়ার জন্য। তো বিদেশে গেলে কি সেটেল হতে পারবেন কিনা, এই প্রশ্নটাও কিন্তু দেশে থাকা অবস্থা আপনার খোঁজা উচিত। আমরা যদি উদাহরণস্বরূপ মিডল ইস্টটা দেখাই, এটাও এনাফ, যেহেতু নিজ চোখে দেখতেছি। ইউরোপ আমেরিকার কথা বাদে দিলাম, আপনি বিভিন্ন ভিডিওতে কিন্তু ইউরোপ আমেরিকাতে কী অবস্থা আছে বাংলাদেশে সেটাও দেখতে পারবেন। আপনি এক দুজনকে দেখতেছেন ভিডিও করতেছে, খুব ভালো লাইফ এনজয় করতেছে, তাদেরকে দেখে আপনি কিন্তু ওইটার অবস্থা বুঝবেন না কখনোই, আসলে কতটা খারাপ অবস্থায়ও মানুষ আছে। মিডল ইস্টে ইতিমধ্যে বাংলাদেশের অবস্থা একদম নিম্ন নিম্ন স্তরে পৌঁছায় গেছে বলাই যায়। পুরাতন যারা আছে সেটেল আছে, কিছুটা ভালো অবস্থা থাকলেও নতুন করে যারা আসতেছে তাদের অবস্থা একবারেই খারাপ। বেশিরভাগ লোকই আসার পরে ফেরত যাওয়ার চেষ্টা করে, আর যারা থাকেও তারা কিন্তু বেশি কিছু করতে পারবে না। তারা এখানে ইনকাম করবে, ফ্যামিলি চলবে, সুন্দর মতো হয়তো চলতে পারবে, হয়তোবা যে স্বপ্ন নিয়ে আসছিল এটা কিন্তু পূরণ তারা করতে পারবে না। এরকম হচ্ছে বাংলাদেশিদের অবস্থা। এই যে আমাদের পাসপোর্টের সমস্যা বা আমাদের বাংলাদেশের সমস্যা, এটা সমস্যাটা কিন্তু স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা লেভেলে আছে। যেমন আমাদের সরকারের এখানে দোষ আছে, আমাদের এমপি মন্ত্রী রাজনৈতিক দলগুলোরও কিন্তু এখানে দোষ আছে। এর পাশাপাশি আমরা সাধারণ নাগরিক যারা, তাদেরও দোষ আছে। সব থেকে বড় অপরাধ হচ্ছে আদম ব্যাপারী যারা আছে, বিদেশের লোক পাঠায় অবৈধভাবে। দেখেন, আপনি যদি এডুকেটেড পার্সন হন, আপনার পড়াশোনা থাকে, যোগ্যতা থাকে, আপনি দেশে কিছু করার চেষ্টা করেন। বিদেশে এসে যদি আপনি মিডল ইস্টে আসেনও তিরিশ চল্লিশ হাজার বেতন পাবেন, এটা কিছুই না। আপনি দেশে যদি এর থেকে একটু কমও পান, ভালোভাবে চলতে পারবেন। আর যদি কেউ মনে করে আমার কোনো যোগ্যতা নাই, আমি দেশে থেকে কি করব। তাদেরকে উল্টা প্রশ্ন করা দরকার, আপনি বিদেশে গিয়ে কী করবেন? কারণ বাইরের কান্ট্রিগুলোতে যোগ্যতা অবশ্যই তারা দেখে। আমরা মিডল ইস্টে যেরকম আসি হাত পাওয়া নিয়ে, এভাবে কিন্তু আসলে কোনো দেশে গ্রহণ করতে চায় না। আস্তে আস্তে কিন্তু মিডল ইস্টের কান্ট্রিগুলো হার্ড হইতেছে বাংলাদেশিদের ক্ষেত্রে স্পেশালি। তাদেরকে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির মাধ্যমে যাচাই বাছাই করে এরপরে ভিসা দিতেছে। দুবাইয়ের অবস্থাও দেখতেছেন, ইতিমধ্যে ভিজিট ভিসা হইতে টোটাল সব ভিসা বন্ধ, স্পেশালি বাংলাদেশে পাসপোর্ট, আর কোনো না। এগুলো দেখলে নিজেদের কাছে একটু মানে খারাপ লাগে যে আমি একজন বাংলাদেশি নাগরিক, কিন্তু আমাদের দেশ উন্নত হওয়ার জায়গায় দিন দিন ডাউন হইতেছে। এটা যে এখন লাস্ট ছ মাস এক বছর এরকম না, আপনি লাস্ট পাঁচ ছয় বছর দেখলেও এরকম দেখবেন। কারণ কি, বাংলাদেশ থেকে এমনভাবে সিস্টেমটা করছে, দালালরা যা চায়, কিছু কিছু প্রতারক এজেন্সি যা চায় তাই হয়, আর কিছু না। এখানে এমপি মন্ত্রী উপর লেভেলে সবাই হাত থাকে। আমি ভিডিওর মাধ্যমে সরাসরি বলতেছি, কারণ কি এই যে ইফেক্টটা এটা সবার উপর পড়তেছে। আমি একজন সাধারণ নাগরিক হইতে পারি, আমি বাইরে থাকলে অন্ততপক্ষে আমাকে এই কথাটা শুনতে হয় যে বাংলাদেশের মানুষ ভালো না, তারা নিয়ম মানে না, এই কথাটা অন্ততপক্ষে আমাকে শুনতে হয়। আপনি আসলে আপনিও শুনবেন, এটা হচ্ছে কথা। তো nadir on the go ভিডিওটা এখনও যারা দেখেন না অবশ্যই দেখবেন, কিছুটা অভিজ্ঞতা নেবেন। ওনার মতো একজন পার্সনকে সামান্য মানে তাজাকিস্তান, ইন্দোনেশিয়া, কম্বোডিয়া এসব কান্ট্রিগুলো ভিসা দেয় না, যে ওনার মতো লোকেদের দেয় না, যিনি ইতিমধ্যে পঞ্চাশটা প্লাস দেশে ভিজিট করছে, আমেরিকা ছয় বছরের ভিসা আছে, ইউ এর ভিসা আছে, অস্ট্রেলিয়ার ভিসা আছে। কিন্তু রিজন কি, বাংলাদেশি পাসপোর্ট উনি ইউজ করছে। ওনাকে বলছে এখানে আসার পরে বাংলাদেশিরা পালায় যায়, উন্নত কান্ট্রিতে যাওয়ার চেষ্টা করে, অথবা আমাদের দেশ থেকে যায় না ফেরত। এটা হচ্ছে রিজন। এটা নিজেদের কাছে একটা অপমান অপমান বোধ হওয়ার মতো একটা বিষয়।
এই সমস্ত দেশে কেউ কাজের জন্য যাবে না, কারণ কি এগুলোর দেশে অলরেডি অর্থনৈতিক অবস্থা বাংলাদেশ থেকে খারাপ, জিডিপির অবস্থা আরও অনেক নিচে, এরা আমাদেরকে ভিসা দেয় না। অপরাধ আমাদের, এই জন্যই আমরা সাবধান হয়ে যাই। এখনও সময় আছে, না হলে কিন্তু হবে না। আমি মনে করি প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা নাগরিক কথা বলা দরকার, সতর্ক হওয়া দরকার। কেউ যদি এই সমস্ত অবৈধ কাজের সাথে যুক্ত থাকে তাহলে অবশ্যই সাবধান করে দেওয়া এবং কি আইনের আশ্রয় নেওয়া, না হলে কিন্তু ভবিষ্যতে আরও খারাপ হবে। যদি মিডল ইস্টে অবস্থা খারাপ হয় বাংলাদেশিদের, এমনি তো খারাপ আছে, আরও অবনতি হয়, তাহলে বাংলাদেশের অর্থনীতি কোথায় যাবে আপনারা একটু চিন্তা করে দেখতে পারেন। কারণ কি এক কোটি বিশ লাখ বাংলাদেশি বাইরে থাকে, এর মধ্যে আনুমানিক আশি থেকে নব্বই লাখ আছে মিডল ইস্টে। তো এই বাজারটা আমাদেরকে ধরে রাখতে হবে, অবশ্যই এখনই সতর্ক হওয়ার সময়। যার কারণে ভিডিওটা করছি। Nadir on the go ওনার ভিডিওটা দেখার পরে মনে হয়েছে যে না, উনি আসলে একটা যুক্তিগতভাবে এবং কি বাস্তব চিত্রটা আমাদেরকে দেখাইছে বাংলাদেশের অবস্থা কোথায় গেছে, যেহেতু উনি বিভিন্ন দেশে ঘোরেন। এই কারণে আমার জায়গা থেকে আমি একটা ভিডিও করছি। যে যে অবস্থানে আছেন অবশ্যই সতর্ক হন, আপনি মেসেজগুলো ছড়াই দেন এবং কি সাবধানতা অবলম্বন করেন, তাহলে আশা করি বাংলাদেশিরা আবারও সম্মানের জায়গায় পৌঁছাবে। হয়তোবা এই ধরনের সুযোগ আমরা এখনই গড়ে নিতে পারি। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা এখনও ওনার ভিডিওটা দেখেন নাই অনুরোধ থাকবে ওই ভিডিওটা দেখে আসবেন, তাহলে আপনি কিছুটা মানে রিয়েল অভিজ্ঞতা নিতে পারবেন। যেহেতু ওনার নিজের সাথে ঘটনা, উনি বিভিন্ন দেশে ভিজিট করে, যেসব কথা বলে একদম রিয়েল অভিজ্ঞতা থেকেই বলে, ফাও কোনো কথা বলে না। তাহলে আপনি বুঝতে পারবেন কোন দেশে যাওয়া বা কিভাবে যাওয়া আপনার জন্য দরকার, উচিত, এই সমস্ত সিদ্ধান্ত আপনি সহজে নিতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।